ভিন্ডি বা ঢেঁড়সের একই ধরনের রেসিপি না বানিয়ে এই রেসিপি বানিয়ে দেখতে পারেন। তার জন্য প্রথমে ভেন্ডি ভালো করে ধুয়ে নিতে হবে। এবার পিছনের দিক, এবার সামনের এই অংশ একটু কেটে নিতে হবে এবং মধ্যেখানটা অল্প একটু চিড়ে রাখতে হবে। এবার একটা মিক্সার জারে আদা, কাঁচা লঙ্কা ও টমেটো, কিছুটা পরিমাণ কাজু, অল্প একটু জল দিয়ে একটা মিহি পেস্ট বানিয়ে নিতে হবে। এবার কিছুটা পরিমাণ তেল দিয়ে, তেল গরম হলে অল্প একটু লবণ দিতে হবে এবং কেটে রাখা ঢ্যাঁড়সগুলো 3 থেকে 4 মিনিটের জন্য নেড়ে নিতে হবে, যাতে অল্প একটু নরম হয়ে যায়। 2 থেকে 3 মিনিট পর ঢ্যাঁড়সগুলো তুলে নিতে হবে। এবার বাকি তেলে গোটা জিরে ফোড়ন দিতে হবে। এবার 1 চামচ মতো ধনের গুঁড়ো, 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, টমেটো কাজুর পেস্টটা দিয়ে কিছুক্ষণ ভেজে নিতে হবে। এবার অল্প একটু চিনি দিয়ে ভেজে রাখা ঢ্যাঁড়সগুলো দিয়ে দিতে হবে।
তারপরে আবার ওই ফোন নিয়ে আপনারা চেঁচামেচি করবেন, তারপরে বলবেন যে আমি ক্রিমিনাল, আমি কি বাংলাদেশ থেকে এসেছি।
এবার অল্প একটু গরম মশলার গুঁড়ো ছড়িয়ে 5 মিনিটের মতো ঢেকে রাখতে হবে। ব্যাস, তৈরি হয়ে গেল ঢ্যাঁড়সের একটি দারুণ স্বাদের রেসিপি। আপনারা একবার বাড়িতে বানিয়ে দেখতে পারেন, আশা করি আপনাদের ভালো লাগবে।